মসজিদের সামনে ৫ই আগস্টের উপলক্ষে আমাদের জামাত ইসলামীর একটি বিশাল মিছিলের আয়োজন করছে।
গণতন্ত্রকে ধ্বংসকারী স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। তারই এক বছর পূর্তি অনুষ্ঠানে আজকের এই গণমিছিল পূর্ব জনসমাবেশে সভাপতি ঢাকা জেলা সম্মানিত আমির মাওলানা জেলা সেক্রেটারি মাওলানা আফজাল হুসাইন, রাজনৈতিক সেক্রেটারি জনাব হাসান মাহবুব মাস্টার সহ নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, প্রাণপ্রিয়
ছাতা ধরে কষ্ট হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিকে উপেক্ষা করে এই লোকে
জনতা, ভাইয়ের আমার, আসসালামু আলাইকুম।
ভরে গেছে ইনশাল্লাহ।
শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার, বাকশালী সরকার এদেশে 14-15 বছর শাসনের পরিবর্তে এদেশের মানুষকে গ্রহণ করেছে। তারা ছিল জনবিরোধী, গণবিরোধী।
সালম ভাই ছাতাটা ধরেন।
হাজার হাজার কোটি টাকা তারা ক্ষমতা থাকা অবস্থায় এদেশে পাচার গণতন্ত্রকে পদদলিত করেছে।
না
সম্মানিত ভাই আমার, এই সরকার এদেশে যত ক্ষতি করেছে, এদেশের স্বার্থকে না দেখে তারা ভারতের স্বার্থ দেখেছে। সম্মানিত ভাই আমার, এই সরকারকে বৈষম্যমূলক চাকুরির বিধি তারা আনয়ন করেছিল।
লোকজন যাবে ভেতরতে কষ্ট হয়ে যাচ্ছে।
তারা সেই চাকুরি বিধির মাধ্যমে কোটা নীতি ধারণ করে সেই মেধাকে তারা যার মেধার অধিকারী চাকরি পাবে তাদেরকে বঞ্চিত করে।
দেখি ভাই একটু ভিতরে যাই, দাঁড়াই লোকজন।
পরে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে ওঠে। এই সরকারের মন্ত্রীরা আপনারা পালিয়ে যায়। এখনো তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এদেশের জনতাকে জবাবদিহি নেতৃত্বে তাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমি সেই আহ্বান থেকেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই গণমিছিল পূর্ব সমাবেশে এ পর্বে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার রাজনৈতিক সেক্রেটারি, বাংলাদেশ জামাত মনোনীত সাভার পৌরসভার মেয়র প্রার্থী জননেতা হাসান মাহবুব মাস্টার। বক্তব্য রাখছেন জননেতা হাসান মাহবুব
64টি জেলা থেকে বাংলাদেশ জামাত ইসলামের সমর্থক ভাইয়েরা অবশ্যই সাড়া দিবেন আর সবাই ভিডিওতে একটি লাইক করে দিবেন ইনশাআল্লাহ।
আমাদের মঞ্চ উপস্থিত রয়েছেন ঢাকা 2 এবং ঢাকা 19 আসনের জামাত মনোনীত এমপি পদপ্রার্থী ঢাকা 3 এবং 3 সংগ্রামী ভাইরা, আপনারা দেখেছেন গত 24শে আগস্ট, 24শে 5ই আগস্ট
কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাভার মডেল মসজিদের সামনে বাংলাদেশ জামাত ইসলামের বিশাল গণমিছিলের আয়োজন করা হয়েছে। মিছিল শেষে এখন বক্তৃতা করছেন সাভার। অনেক হয়েছে।
এই খুনিদের বিচার চাই। আমরা এই খুনিদের বিচার নিশ্চিতের জন্য বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছি। সংগ্রামী ভারত, 32শে জুলাইয়ের স্বাধীনতায় যারা রক্ত দিল, জীবন দিল, শাহাদাত বরণ করল, তারা হচ্ছে এই জাতির বীর সন্তান। আমরা তাদেরকে আজীবন মনে রাখবো। যারা তাদেরকে ভুলে যাবে তারা জাতীয় বেঈমান হিসেবে আখ্যায়িত হবে। আমরা বলেছি বিগত সাবেক সরকারের সংশোধন সাপেক্ষে আগামীতে নির্বাচন দিতে হবে। যদি তা না হয় তাহলে আবার পুনরায় ফ্যাসিস্টের উত্থানের সম্ভাবনা রয়েছে। আজকে এই মঞ্চ থেকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, জামাত ইসলামের ফর্মুলায় আগামীতে নির্বাচন হতে হবে। কোন অবস্থাতে আর কোন ফ্যাসিস্টকে বাংলাদেশে দেখতে চাই না। বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আমি হাজার হাজার জনতাকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আগামী নির্বাচনে ব্যালটের মাধ্যমে সরকার পরিবর্তন হয় ইনশাআল্লাহ।